কথা যেটা বললাম, এখন থেকে ফিক্সড প্রাইস শুরু।
আচ্ছা, এখন থেকে আমরা ফিক্সড প্রাইস দেব। বাইরে অসংখ্য কিছু হাইস গাড়ি আছে, আর এবার আমরা লো বাজেটের গাড়িগুলো দেখব।
হচ্ছে লোনের গাড়ি, লোনের Axio 15 মডেল, 23-এর রেজিস্ট্রেশন, গাড়ির বয়স বাংলাদেশে হচ্ছে 14 মাস, 14টা কিস্তি দেওয়া আছে,
লোনের এক্সিও। আচ্ছা, পাশাপাশি এবার আমরা হাইস দেখবো এবং অনেকগুলো প্রিমিয়াম এলিয়ন আছে, আর আপনার সামনে দুইটা আছে।
6,20,000। সামনে এটা হচ্ছে ফিক্সড।
ibrahim car center থেকে আজকের গাড়িগুলো দেখবো মনির ভাইয়ের সাথে।
আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজকে ভিডিওর মধ্যে স্পেশাল কিছু অফার থাকবে, কিছু গাড়ি আছে, কয়েকটা গাড়ি আছে, আমি আপনাদেরকে ফিক্সড একটা রেট বলে দেবো যাতে আপনাদের ডিসিশন নিতে খুব সহজ হয়।
আজকের ভিডিওতে হাই বাজেট কত দামের গাড়ি আছে, লো বাজেট কত দামের গাড়ি আছে?
হাই বাজেট এখন পর্যন্ত আপনার গাড়ি আছে 35, আর লো বাজেট আছে 4.5 লাখ,
35 লাখ, 4.5 লাখ টাকা থেকে 35 লাখ পর্যন্ত আজকের গাড়িগুলো আছে।
4.5, 35 লাখ পর্যন্ত। লোনের গাড়ি আছে একটা Axio গাড়ি, জি অনেক যে লোনের গাড়ি আছে,
Axio গাড়ি, অনেকে লোনের গাড়ি চেয়ে থাকে বা পার্সোনালি ফোন করে আমার কাছে, তো সেক্ষেত্রে আপনার কাছে একটা Axio আছে, সেটা হচ্ছে লোনের গাড়ি।
Axio গাড়ি আছে।
আমরা লোনের গাড়িটাও দেখবো এবং পাশাপাশি শোরুমে যে গাড়িগুলো আছে এই গাড়িগুলো দেখবো
প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আপনারা অনেকগুলো গাড়িতে আমরা ফিক্সড প্রাইস পাবেন।
ইনশাআল্লাহ। ফিক্সড প্রাইস থাকবে। আর ইব্রাহিম কার সেন্টারে আছি। ইব্রাহিম কার সেন্টার লোকেশন হচ্ছে Uttara Dia bari, বিআরটি অফিসের অপোজিটে হচ্ছে Ibrahim car center. Video description এবং ভিডিও উপরে নাম্বার দেওয়া আছে। AutoS 360 থেকে আসেন ইব্রাহিম কার সেন্টারে। AutoS 360 ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক থেকে যারা আছেন পেজটা ফলো দিয়ে রাখবেন। কোন জায়গা থেকে শুরু করবো আজকে? ওদিকে আছে নোয়া আছে, pearl colour hybrid square,
Noah pearl colour hybrid square, সবই স্কোয়ার, ওটাও স্কোয়ার, এটাও square.
red wine Premio,
Red wine Premio 12 model, old শেপের Premio, Allion blue colour 9-এর model, তারপরে 13 মডেলের প্রিমিও, এরপরে আছে আপনার 14-র নোয়া তেলের গাড়ি, এরপরে হচ্ছে 15-র ভেজেল আছে তেলের গাড়ি নন হাইব্রিড, 15-র প্রিমিও, এরপরে আছে 15-র Axio।
old শেপের Premio, Allion blue colour Axio,
এখানে কিন্তু লো বাজেটের গাড়িগুলো বাইরে আছে, বাইরে গাড়ি আছে, হাইস আছে।
বাইরে লো বাজেটের গাড়ি আছে, পাশাপাশি হাইস আছে। ওকে,
হাইসের জন্য তো সবসময় আমরা আছি আপনাদের পাশে।
আচ্ছা, সো হাইস গুলো আমরা একটু পরে দেখি। তার আগে আমরা সামনে যেহেতু রেড ওয়াইন কালারের প্রিমিও আছে একটা, সিলভার কালারের প্রিমিও আছে একটা, একটা ওল্ড শেপ একটা নিউ শেপ।
হ্যাঁ, এটা নিউ শেপ,
তো এই দুইটা ডিটেলস দিয়ে যদি আমরা শুরু করি।
এটা হচ্ছে 12 মডেল 15-তে রেজিস্ট্রেশন, 12 মডেল 15-তে রেজিস্ট্রেশন, আর এটা হচ্ছে 4-এর মডেল 9-এর রেজিস্ট্রেশন।
আর পাশেরটা সিএনজি করা আছে দুটোই।
দুটোই সিএনজি করা আছে, দুটোই ফ্রেশ গাড়ি এবং কোনো খোলাকাটা নেই।
আচ্ছা, এটা 25 start, 25 start, idle stop.
Push start, push start এবং আইডল স্টপ না, 12 মডেল, পুশ স্টার্ট, ভেতরে বিস্কিট,
আচ্ছা, আর হচ্ছে এটাও সিএনজি করা আছে, এটাও সিএনজি করা আছে।
এটাও সিএনজি করা আছে।
কোনটার প্রাইস কেমন হবে?
এটার প্রাইস হচ্ছে 2550, 2550, আর এটা হচ্ছে 1550, দুটোই আজকে
25-50, দুটাই আস্কিং। আর এদিকে যেগুলো আছে এই দুটার কথা যদি একটু বলি, দুটাই সেম লুক, বাট কালারটা হচ্ছে ডিফারেন্ট কালার।
ডিফারেন্ট কালার। এটা হচ্ছে 14-র মডেল 19-এর রেজিস্ট্রেশন, হাইব্রিড, এবং এটা হচ্ছে 17 মডেল 22-এর রেজিস্ট্রেশন হাইব্রিড। এবং দুটো গাড়ির ক্ষেত্রে আমার এখানে এখন অনেকগুলো হাইব্রিড নোয়া গাড়ি আছে, স্কোয়ার নোয়া, এবং অনেকগুলো এক্সট্রেইল আছে। হাইব্রিডের ক্ষেত্রে আপনাদের একটাই আমি মেসেজ দিতে চাই, সে মেসেজটা হচ্ছে আমাদের কাছ থেকে যে কয়টা গাড়ি নেবেন হাইব্রিডের, যারাই আসবেন তারা চেক করে নেবেন প্রয়োজনে যে কোনো জায়গা থেকে, এবং চেক করার পর যদি আপনাদের আশানুরূপ না হয় বা গাড়িটাকে অ্যাকুরেটলি না পান, তাহলে আপনাকে ওই চেকের পয়সাও আমরা দিয়ে দেবো।
তাই
কিন্তু হাইব্রিডের ব্যাপারে আমাদের 100% কনফিডেন্স লেভেল উপরে আছে এবং গাড়িগুলো খুব ভালো আছে, সেক্ষেত্রে আপনারা নিশ্চিন্তে নিতে পারেন।
আচ্ছা, তো কোনটার প্রাইস কেমন দেবেন?
এটার প্রাইস হচ্ছে 2850, আর এটা হচ্ছে 2450, 2450।
আর এটা 28, 24, দুইটাই পেপার আপডেট আছে, দুইটাই হাইব্রিড পারফেক্ট আছে।
দুটাই পেপারস আপডেট আছে। আরেকটা মেসেজ, সেটা হচ্ছে নাম ট্রান্সফার ছাড়া আমরা গাড়ি বিক্রি করব না।
সামনে যেটা আছে এটা হচ্ছে ব্রোঞ্জ কালার।
এটা হলো ব্রোঞ্জ কালার, বর্তমানে রেড ওয়াইনের পরে এই কালারটা সবচেয়ে জনপ্রিয়। আবার এক্স নোয়া বা স্কোয়ারের ক্ষেত্রে এই কালারটা যথেষ্ট জনপ্রিয়।
তো স্কোয়ার তো আসলে অনেকগুলো আছে আজকে আপনার কাছে, সবগুলো কি হাইব্রিড?
স্কোয়ার অনেকগুলো আছে হাইব্রিড, একটা একটা তেলের গাড়ি আছে 14-এর তেলের, বাকি সব হাইব্রিড।
সবগুলো হাইব্রিড, একটা তেলের আর বাকি সব হাইব্রিড। তো এটা কত মডেল আর নিশান এক্সট্রাইলটা কত মডেল?
এটা হচ্ছে 15 মডেল 20-এর স্টেশন, আর এটা হচ্ছে 15 মডেল 19-এর স্টেশন। এটা হলো নিশান এক্সট্রাইল, আর এটা হচ্ছে স্কোয়ার নোয়া,
স্কোয়ার একটা, নিশান এক্সট্রাইল একটা, দুইটাই হাইব্রিড।
দুটাই হাইব্রিড।
তো কোনটার প্রাইস কেমন?
এটা 2850, এটা 2650, 28 26 Asking price.
28, 26, দুইটাই আস্কিং প্রাইস। আর সামনে যেটা আছে স্কোয়ার
এটা হচ্ছে তেলের গাড়ি, কালারটা আরেকটা জোস আরেকটা কালার।
গ্রে,
আপনার দুটো গাড়ি তেলের গাড়ি, ভেজেলটাও নন হাইব্রিড এবং স্কোয়ারটাও নন হাইব্রিড।
একটা গ্রে আর একটা রেড ওয়াইন।
আরেকটা রেড হোয়াইট।
মডেল কোনটার কত বলছিলেন?
এটা 14 মডেল, এটা 15 মডেল, 14 15।
14, 15। প্রাইসের ক্ষেত্রে কেমন হবে?
প্রাইজের দিক থেকে এটা হচ্ছে 2450, আর এটা হচ্ছে 32 লাখ, 32 লাখ, দুটাই নন।
32, দুইটাই নন হাইব্রিড। এই পাশের গাড়িগুলো দেখি একটু।
এই পাশে হ্যাঁ,
এদিকের মধ্যে এখানে আরেকটা রেড ওয়াইন প্রিমিও আছে, আর নিউ শেপের একটা এক্সিও আছে, আর পিছনে আরেকটা প্রিমিও দেখা যাচ্ছে, প্রিমিও একটা, এলিয়ন একটা।
এটা হচ্ছে 13 মডেল, 14-তে রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ গাড়ি ছিল এবং তেলের গাড়ি, অরিজিনালি কালার আছে, যা আছে অরিজিনালি আছে, ভেতরে বিস্কেট, আপনারা নিশ্চিন্তে গাড়িটা নিতে পারবেন।
ইন্টারিয়র একটু দেখা দেয় এটার, পার্ল কালার, যেহেতু পার্ল কালার, পাশাপাশি ইন্টেরিয়র হচ্ছে biscuit and wooden, cruise control steering, push start, wooden and biscuit, CNG করা আছে, তেলের গাড়ি এলিয়ন।
ইন্টেরিয়রটা একটু দেখান, পাল কালার, ভেতরে বিস্কেট, wooden, না তেলের গাড়ি। 9 মডেল, 12-তে রেজিস্ট্রেশন। এই গাড়িটাও আপনারা নিতে পারেন নিশ্চিন্তে। কালারটা জোস কালার, ব্লু শেড একটা কালার, আপনারা নিশ্চিন্তে নিতে পারেন।
ইন্টেরিয়র কি?
ইন্টেরিয়রটা black, Black interior, হ্যাঁ wooden and black.
Black interior. Allion গুলো ম্যাক্সিমাম ব্ল্যাক হয়, Wooden and black. R price কোনটা কেমন দিবেন?
প্রাইস এটা হচ্ছে 2650, আর এটা হলো 2050, 26 20 50।
26-20, 26-20। যারা প্রিমিও এলিয়ন চাচ্ছেন, প্রিমিও এলিয়ন দুটোই পাবেন। পাশাপাশি রেড ওয়াইন আর একটা আছে, আর নিউ শেপের এক্সিও একটা আছে।
হ্যাঁ, রেড ওয়াইন কালারের গাড়িটার পরে এক্সিওটা লোনের গাড়ি, এটার ব্যাপারে আমি আপনাদের বলবো। এটা হচ্ছে 15 মডেল, 17-তে রেজিস্ট্রেশন এবং ভেতরে বিস্কিট অ্যান্ড উডেন।
হুম হুম
আপনি নিশ্চিন্তে এই গাড়িটাও নিতে পারেন, অনেক জোস একটা গাড়ি এবং ফ্রেশ গাড়ি, অরিজিনালি যা আছে অরিজিনালি আছে।
হুম
এটার দাম পড়বে আপনার 2850, 2850, দামাদামির অপশন আছে।
28-50, দামাদামির অপশন আছে। আর তারপরে চলে আসলাম লোনের এক্সিও।
এটা হচ্ছে লোনের গাড়ি, লোনের এক্সিও 15 মডেল, 23-এর রেজিস্ট্রেশন। গাড়ির বয়স বাংলাদেশে হচ্ছে 14 মাস, 14টা কিস্তি দেওয়া আছে, 28,300 করে পার কিস্তি, 46টা কিস্তি বাকি আছে।
আচ্ছা,
আবার Non hybrid, তেলের গাড়ি, তেলের গাড়ি, তেলের গাড়ি।
হাইব্রিড নাকি non hybrid? Non hybrid Axio new শেপের। আচ্ছা, তেলের গাড়ি, সিএনজি এলপিজি কোনো কিছু করা হয়নি এখনো।
না না, সিএনজি এলপিজি করা নেই।
পিছনের লুকটা একটু দেখা দিই গাড়িটার।
পিছনের লুকটা একটু দেখান। 15 মডেল, 23-এর রেজিস্ট্রেশন।
15-23, ইন্টেরিয়রটা হচ্ছে ব্ল্যাক আর সিট কাভার গুলো লাগানো আছে অফ হোয়াইট কালার।
জি,
গাড়িটার লুক দেখেই কিন্তু আপনারা বুঝে যাবেন যে আসলে নিউ শেপের গাড়ি, কন্ডিশন মাশাআল্লাহ একেবারে নতুনের মতোই আছে। স্পেশালি হচ্ছে যারা লোনের গাড়ি খুঁজতেছেন, একটু বাজেট যাদের কম, অনেকে লোনের গাড়ি চান, অনেক সময় কমেন্ট করেন বা পার্সোনালি আমাকে ফোন করেন যে ভাই ব্যাংক লোনের গাড়ি আছে নাকি কোথাও। তো ব্যাংক লোনের মধ্যে এক্সিও গাড়িটা, তো এটা টোটাল প্রাইসটা কত আসলে?
টোটাল প্রাইস না, আপনাকে ডাউন পেমেন্ট দিতে হবে। ডাউন পেমেন্টটা পড়বে 13.5 লাখ,
13.5 দেওয়ার পরে বাকিটা কিস্তিতে পরিশোধ করতে হবে।
বাকিটা কিস্তিতে পেমেন্ট করবে।
আর বাকি কিস্তিটা কত টাকা আছে?
কিস্তিতে 13,01,800 টাকা, 1,800 টাকা এটা বাকি আছে।
13 লক্ষ, এটা বাকি আছে, ডিউ আছে। আর আপনাকে দিতে হবে নগদ ক্যাশ
নগদ ক্যাশ 13.5 লাখ।
13.5 নগদ ক্যাশ দিতে হবে। এখানে কি কোনো অপশন আছে?
আছে, কিছুটা অপশন আছে, অপশন আছে।
কমানোর অপশন আছে। সো কমানোর অপশন আছে। যারা ব্যাংক লোনের গাড়ি চাচ্ছেন এক্সিওটা পাবেন ইব্রাহিম কার সেন্টারে।
এবং কিস্তিটাও একেবারে কম আছে, এটা হলো 28,300 টাকা।
28,300 কিস্তি দিয়ে আপনারা যারা নিতে চান চাইলে ibrahim car center থেকে আপনারা গাড়িটা নিতে পারেন। এরপরে আমরা দেখব নিশান এক্সট্রাইল এবং গ্লোরি গাড়ি। যারা গ্লোরি চাচ্ছেন, অর্থাৎ গ্লোরি গাড়িগুলো হচ্ছে চাইনিজ গাড়ি। আর আপনার এটা চাইনিজ ভেরিয়েন্ট নাকি Indonesian variant?
Indonesian।
So Indonesian ভেরিয়েন্টটা একটু দাম বেশি হয় চাইনিজ ভেরিয়েন্টের থেকে। আর মডেল কত গ্লোরি যেটা আছে?
এটা হচ্ছে 21-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, তেলের গাড়ি।
21-এর মডেল, তেলের গাড়ি, সিএনজি বা এলপিজি কোনো কিছু করা নাই।
না না না,
সো এবার আমরা দেখবো গ্লোরি, তারপরে আমরা দেখবো নিশান এক্সট্রাইল ডিএফএসকে গ্লোরি I auto, যে গাড়িটা হচ্ছে বাংলাদেশি ব্র্যান্ড নিউ এসে থাকে সবসময়। কালারটা হচ্ছে ব্লু কালার, ব্লু।
ব্লু।
আর স্ক্র্যাচের কথা যদি বলি, কোথাও কোনো স্ক্র্যাচ নেই, মাশাআল্লাহ সব দিকেই ঠিকঠাক আছে। এই গাড়িগুলোর আসলে সাধারণত স্পেশাল ফিচার থাকে অনেক, গাড়ির দাম হিসেবে কিন্তু ফিচার অনেক বেশি থাকে। তো সেক্ষেত্রে এটাতে হচ্ছে ভয়েস কমেন্ট তো আছেই, সেটা গ্লোরির প্রথম থেকেই ভয়েস কমেন্টগুলো থাকে। পাশাপাশি প্যানারোমিক সানরুফ থাকে গাড়িগুলোতে, ক্রুজ কন্ট্রোল স্টিয়ারিং, ড্যাশবোর্ডের লুক অসাধারণ। তো সবকিছু মিলিয়ে ডিএফএসকে গ্লোরির গাড়িগুলো একটু ডিফারেন্ট, একটু অন্যরকম। যদিও চাইনিজ ব্র্যান্ডের গাড়ি, তারপর কিন্তু গাড়িগুলো একদম লাক্সারি।
লাক্সারি গাড়ি, বাট প্রাইস খুবই কম পাওয়া যায়। তো অনেকে হয়তো ভাবতে পারেন যে এই গাড়িগুলোর স্পেয়ার পার্টস কি অ্যাভেলেবেল পাওয়া যাবে কিনা। তো আমি বলবো নিঃসন্দেহে আপনারা এই গাড়িগুলোর পার্টস পাবেন, যেহেতু গাড়ি ইম্পোর্টার যারা গাড়ি ইম্পোর্ট করেছে তারা কিন্তু পার্টসগুলো সেল করে থাকে। ইভেন পার্টসগুলো একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। আপনারা নিশ্চয়ই এর আগে দেখেছেন ডিএফএসকে গ্লোরি গাড়িগুলোর আমি একদম ব্র্যান্ড নিউ রিভিউ দিয়েছিলাম। তো সেক্ষেত্রে যখন আমি কথা বলেছিলাম এই গাড়ি নিয়ে, তখন কিন্তু তারা বলেছিল তাদের কাছে অ্যাভেলেবল পার্টস আছে, অ্যাভেলেবল পার্টস আছে এবং পাশাপাশি খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। আর আদারওয়াইজ এটা 21-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন। গাড়িটা যদি আপনারা ড্রাইভ করেন বা গাড়ির কন্ডিশন হিসেবে বলেন, একেবারে কিন্তু আগের মতোই আছে। ফুল ফিচারের কথা যদি বলি, আসলে ফিচার কিন্তু শেষ করা যাবে না, বাট এটার স্পিড সেন্সর, তারপর হচ্ছে পিছনের ব্যাকডোর অটো, সিট পাওয়ার, তো সব কিছু মিলিয়ে লাক্সারি একটা ভাব আছে। ইভেন প্রাইসও কিন্তু খুবই কম। তো সেক্ষেত্রে প্রাইসটা কেমন হবে?
প্রাইসটা টার্গেট হচ্ছে 25 লাখ আজকে।
25 আস্কিং, 25 লাখ। আবার এটাতে টার্বো ইঞ্জিন ব্যবহার করা হয়েছে, ইভেন পাশে 1500 সিসি। তো সবকিছু মিলিয়ে একেবারে লাক্সারি কম প্রাইসের মধ্যে 25 লক্ষ আস্কিং প্রাইস। দামাদামির অপশন তো আছে, দামাদামির অপশন আছে।
হ্যাঁ, সুযোগ আছে।
তো চাইলে গাড়িটা দেখতে পারেন, ইব্রাহিম কার সেন্টারে পাবেন। ইভেন ভিডিও ডিসক্রিপশনে এবং ভিডিওর উপরে নাম্বার দেওয়া আছে, ফোন করে আরো বিস্তারিত জেনে নেবেন। এরপরে আছে নিশান এক্সট্রাইল।
নিশান এক্সট্রেইল
নিশান এক্সট্রাইলের গাড়িটার কালারটা কিন্তু অসাধারণ একটা কালার। তো যদিও সিলভার কালার, সিলভারের মধ্যে একটু লাইট, খুবই সুন্দর, গ্রে বলতে পারি, বাট ক্যামেরা হয়তো সিলভার কালারে আসতেছে।
10-এর মডেল, লাইট গ্রে, গ্রে।
পাশাপাশি কত মডেল বলছিলেন?
এটা হচ্ছে 10-এর মডেল, 15,
রেজিস্ট্রেশন 10-এর 15। সিএনজি বা এলপিজি কোনো কিছু করা আছে?
না তেলের গাড়ি, পেপার আপডেট,
তেলের গাড়ি, পেপারসও আপডেট আছে। নিশান এক্সট্রাইল যারা পছন্দ করেন তারা চাইলে দেখতে পারেন। প্রাইসের ক্ষেত্রে কেমন হবে এটা?
2150 আজকে।
আস্কিং 2150, দামাদামির অপশন আছে। আর এরপরে আসলে বাইরে যে গাড়িগুলো আছে আমি একটু যদি দেখাই।
এখন আজকে বলে ফিক্সড প্রাইসের কথা যেটা বললাম, এখন থেকে ফিক্সড প্রাইস শুরু।
আচ্ছা, এখন থেকে আমরা ফিক্সড প্রাইস দেবো। বাইরে অসংখ্য কিছু হাইস গাড়ি আছে। আর এবার আমরা লো বাজেটের গাড়িগুলো দেখবো। এই হচ্ছে লো বাজেটের গাড়িগুলো। আর লো বাজেটের মধ্যে যে গাড়িগুলো জনপ্রিয় তার মধ্যে হচ্ছে এক্সিও, এক্স করোলা, জি করোলা। তো এক্স করোলা, জি করোলা, এক্সিও অনেকগুলো আছে। আর পাশাপাশি আছে নিশান ব্লুবার্ড, রেড ওয়াইন কালার। আর মনে হয় মডেল কত?
8-এর মডেল,
8-এর মডেল নিশান ব্লুবার্ড। এটা হচ্ছে 1500 সিসির গাড়ি। 1500 সিসির গাড়ি হওয়াতে কিন্তু গাড়িগুলো চাহিদা সবসময় থাকে। আর নিশান ব্র্যান্ডের গাড়ি তো আপনারা জানেন যে লাক্সারি টাইপেরই হয়ে থাকে। সেক্ষেত্রে 8-এর মডেল, রেজিস্ট্রেশন কত?
8-এর রেজিস্ট্রেশন, 8-এর রেজিস্ট্রেশন।
8-ই। গাড়ির কন্ডিশন কেমন আছে? সাসপেনশন, ইঞ্জিন ভালো আছে।
গাড়ির অনেক ভালো আছে, অনেক ভালো আছে।
প্রাইসের ক্ষেত্রে কেমন হবে?
1650 আজকে।
1650 আস্কিং, আস্কিং 1650। ফিক্সড প্রাইস কোন গাড়ি দেবেন?
এই যে শুরু করি, শুরু
এখন ফিক্সড প্রাইস শুরু করবো ইনশাল্লাহ। ফিক্সড প্রাইস এখন শুরু করবো। ওকে, এরপরে আমরা
না এক্সিওটা দিয়ে শুরু করি, আসেন। হ্যাঁ
এক্সিও থেকে শুরু করব। সামনে আছে নোয়া, দুইটা গাড়ি আমরা যদি দেখি এখানে
হ্যাঁ, এটা হচ্ছে 10-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন।
10-এর 15।
10-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন, ভেতরে বিস্কিট এবং গাড়িটা ওভারফ্রেশ অবস্থানে আছে এবং হেডলাইট থেকে শুরু করে যা আছে অরিজিনালি আছে এবং দু একটা পার্ট টাচ আপ হয়েছে, এটা ঠিক আছে। কাগজেও ফুল আপডেট পাবেন। সো এক্ষেত্রে এই গাড়িটা আমরা সর্বপ্রথম আজকের ভিডিওর মধ্যে সর্বপ্রথম ফিক্সড প্রাইস দিচ্ছি।
ফিক্সড প্রাইস দেবেন। আচ্ছা, এই হচ্ছে এক্সিওর পিছনের লুক। আর পাশাপাশি মনের ভাই সিএনজি করা আছে, সিএনজি করা আছে, পিছনে গ্লাস অরিজিনাল দেখা যাচ্ছে।
হ্যাঁ, সিএনজি করা আছে।
আর ইন্টেরিয়রটা একটু দেখি আমি। ইন্টেরিয়রের ক্ষেত্রে biscuit and silver interior, সাসপেনশন, ইঞ্জিন এগুলো কেমন আছে?
biscuit বোর্ডও ঠিক আছে, সব ঠিক আছে, হ্যাঁ ভালো আছে, গুড কন্ডিশনে আছে।
ভালো আছে। তো ফিক্সড প্রাইস যেহেতু 14 ফিক্স,
এটা হচ্ছে 14 লাখ। 14 লাখে আপনি 10-এর একটা Axio পেয়ে যাচ্ছেন,
14 লক্ষের মধ্যে এক্সিওটা আপনারা পাবেন। তবে আসার পরে আপনারা আর সুযোগ নাই।
আর সুযোগ নেই।
আচ্ছা, আর কোনো সুযোগ নাই কিন্তু। তো আমি চেষ্টা করছিলাম যে আর কোনো সম্ভব আছে কিনা, তো আসলে আর কোনো সম্ভব নাই, 14 ফিক্স বলে দিছে। সামনে আরেকটা আছে, সেটা হচ্ছে নোয়া পার্ল, এটা হচ্ছে projection headlight, projection headlight.
পাল কালার, projection headlight, 11-র model, 19-এর registration, double door power, push start, XS smart যাকে বলে।
আচ্ছা,
আপনি নিশ্চিন্তে গাড়িটা নিতে পারেন। গাড়িটার অরিজিনাল কালারই আছে, মাত্র দুটো পার্ট টাচ আপ হয়েছে, বাকিটাই অরিজিনাল আছে। সামনের গ্লাস, পেছনের গ্লাস, সাইড গ্লাস, হেডলাইট যা আছে পুরোটাই এখন অরিজিনাল অবস্থানে আছে।
অরিজিনাল আছে।
হ্যাঁ, নিশ্চিন্তে নিতে পারে।
প্রাইস কেমন দিবেন?
এটার প্রাইস হচ্ছে 2350 আজকে।
আস্কিং আস্কিং 2350। আর পাশাপাশি স্টারলেট সোলেল কেমন হবে প্রাইস?
এটার প্রাইস হবে, এটা হচ্ছে 96 এর মডেল, 2000-এর রেজিস্ট্রেশন। এটার প্রাইস হবে ফিক্সড 5 লাখ, 5 লাখ।
5 লাখ। সামনেরটা
সামনেরটা হচ্ছে ফিক্সড 6,20,000, 6,20,000।
6,20,000। আর আপনার সামনে দুইটা আছে
সামনে এটা হচ্ছে ফিক্সড 5 লাখ, 5 লক্ষ না।
5 লক্ষ, কোনো অপশন নেই। আর এটা
এটা হচ্ছে ফিক্সড 4.5 লাখ।
4.5।
প্রবক্সও ফিক্সড দিয়ে দিই 6.5 লাখ।
প্রোবক্স কত মডেল?
হ্যাঁ, প্রোবক্স 2-এর মডেল
2-এর মডেল 6.5 ফিক্স।
ফিক্সড।
আচ্ছা, এই গাড়িগুলোর বিষয়ে ডিটেলস জানতে অবশ্যই ফোন করে মনে ভাই থেকে বিস্তারিত জেনে নেবেন, কোন গাড়ির কত মডেল, ইভেন রেজিস্ট্রেশন ডিটেলস সবকিছু জেনে নিতে পারেন ফোন করে। যেহেতু ফিক্সড প্রাইস, তারপরেও মনে ভাইয়ের কাছে ফোন দিয়ে বাকি বিস্তারিত জেনে নেবেন। তারপরে যেটা আছে সিলভার কালার স্পেসিও,
সিলভার কালার, এই গাড়িও আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। এবং এই স্পেসিগুলোতে একটা সুবিধা হচ্ছে একটা উঁচা গাড়ি, উঁচা গাড়ি আপনি কম মডেলের মধ্যে, আপনি কম দামের মধ্যে একটা জিপ গাড়ির একটা ইয়ে পাওয়া যায়, স্পেস যথেষ্ট স্পেস তো থাকে।
জি, জিপ টাইপের একটা, আর পিছনের স্পেসটাও যথেষ্ট। আর কত মডেল মনি ভাই?
5-এর মডেল, 7-এর স্টেশন, 5-এর 7, প্রাইসটা হচ্ছে 10.80 আস্কিং।
5-এর 7। আর প্রাইসটা কেমন দেবেন? 10.80 আস্কিং প্রাইস, আস্কিং 10.80। পাশেরটা হচ্ছে এক্স করোলা,
এক্স করোলা, দুটো এক্স করোলা আছে আমার কাছে এখানে, এই দুটো গাড়িও ফিক্সড দিয়ে দেবো, ফিক্স দিয়ে দেবো।
দুইটা এক্স করোলা পাশাপাশি ফিক্স। কত মডেল, কত রেজিস্ট্রেশন?
এটা হচ্ছে 5-এর মডেল, 10-এর স্টেশন, আর এটা হচ্ছে 6-এর মডেল, 12-তে স্টেশন।
5-এর 10। আচ্ছা,
আপনি যে গাড়িটাই নিতে চাবেন 13,60,000 টাকা পড়বে ফিক্সড, ফিক্সড, কোনো অপশন নাই,
ফিক্স, কোনো অপশন নেই। যেগুলো ফিক্স বলছেন তার মধ্যে কোনো অপশন নেই।
অপশন নাই।
আর দুইটাই কি সিএনজি করা আছে?
তাও এই অপশনগুলো আপনাদের এক সপ্তাহ পর্যন্ত থাকবে।
দুইটাই সিএনজি করা আছে,
দুটোই চেঞ্জ করা আছে এবং দুটোই ভেতরে বিস্কেট, বিস্কেট কালার,
দুটোই বিস্কিট কালার। আচ্ছা, ইঞ্জিন সাসপেনশন সবগুলো পারফেক্ট আছে।
সব ঠিক আছে, ওকে আছে, নেবেন চালাবেন।
এরপরে আমরা কিছু হাইস গাড়ি দেখব, আর পাশাপাশি এক্স করোলা, জি করোলা আরো অনেক গাড়ি আছে। তো হাইসের মধ্যে আসলে প্রথমে যে গাড়িটা আমার সামনে আছে সেটা হচ্ছে অ্যাভেঞ্জা। অ্যাভেঞ্জা আছে ব্ল্যাক কালার, পাশাপাশি আরেকটা লো বাজেটের গাড়ি যদি বলি, এটা হচ্ছে 3-এর এক্স নোয়া।
হ্যাঁ, লো বাজেটের কাছে 3-এর মডেলের এক্স নোয়া, Black colour.
তো দুইটার মধ্যে কোনটার মডেল কত?
এটা হচ্ছে 3-এর মডেল আর এটা হচ্ছে 11-র মডেল, 3 আর 11।
হ্যাঁ, 3 11। কোনটার প্রাইস কেমন হবে?
এটার প্রাইস হবে আপনার 1350, আর এটার প্রাইস হবে 1350, দুটোই 1350 আজকে।
1350। আর দুটাই 1350 আস্কিং। দুটাই আস্কিং 13.50। ibrahim car center থেকে আমরা গাড়িগুলো দেখছি। ibrahim car center Location হচ্ছে Uttara Dia bari, Uttara বিআরটি এর অপোজিটে হচ্ছে ibrahim car center. AutoS 360 থেকে আপনারা আছেন ইব্রাহিম কার সেন্টারে। AutoS 360 ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক থেকে যারা আছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। ইভেন একটা লাইক কিন্তু আশা করতেই পারি। পাশাপাশি এবার আমরা হাইস দেখবো এবং অনেকগুলো প্রিমিয়াম এলিয়ন আছে। হাইসের মধ্যে মনির ভাই সামনে যেটা আছে সিলভার কালার।
হাইসগুলা শেষ করে আমরা সামনে দিয়ে প্রিমিয়ার এলিয়ন ওল্ড শেপের গুলা শেষ করে দিয়ে দেবো, ঠিক আছে।
হ্যাঁ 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 ওকে। হাইস এটার কথা যদি বলেন।
এটা হচ্ছে 13 মডেল, 16-তে রেজিস্ট্রেশন, সুপার জিএল, 1 ইঞ্চি খোলা কাটা নেই।
আচ্ছা
13 মডেল, 16-তে রেজিস্ট্রেশন, এলপিজি করা আছে। গাড়িটাও কোনো স্ক্র্যাচ নেই, নিবেন চালাবেন, কোনো কাজ নেই।
আচ্ছা, পেপার টেপার সবকিছু আপডেট আছে, সাসপেনশন ঠিক আছে,
সো পেপার সহ সবকিছুই আপডেট আছে, আপনারা নিশ্চিন্তে নিতে পারেন।
সাসপেনশন ঠিক আছে।
সাসপেনশনও ঠিক আছে।
প্রাইস কেমন দেবেন?
এটার প্রাইস 2650 আজকে।
26.50 আস্কিং। পাশে যেটা আছে আমার সামনে,
পাশে এটা হচ্ছে 16-র মডেল, 21-এর রেজিস্ট্রেশন। এই গাড়িটাও আপনারা নিশ্চিন্তে নিতে পারেন, কোনো খোলাকাটা নেই, মার নেই এবং ফ্রেশনেসের দিক থেকে আমি বলবো 100% ফ্রেশ আছে, নিবেন চালাবেন, এক কথা। এই কথা বললে তার কোনো কাজের কথা থাকে না।
আচ্ছা রাইট,
সামনের গ্লাস পেছনের গ্লাস যা আছে অরিজিনালি আছে। এই গাড়ির দাম পড়বে আপনার 2750 আজকেই।
আস্কিং 27.50 আস্কিং। আর সাদা কালার যেটা,
এরপরেরটা হচ্ছে 15 মডেল, 18-তে রেজিস্ট্রেশন।
আচ্ছা
এটাও অরিজিনাল কালারেরই আছে গাড়ি, দু একটা পার্ট টাচ আপ হয়েছে। এটার দাম পড়বে 2650 আজকে।
আস্কিং আস্কিং 26.50। সো ibrahim car center থেকে আমরা গাড়িগুলো দেখছি। পাশাপাশি আসলে অনেক গাড়ি আছে, অনেক গাড়ির মধ্যে সবগুলোতে আস্কিং প্রাইস বলে দিচ্ছেন।
আজকে দিলাম।
আর এরপরে যেটা আছে সেটা হচ্ছে নিশান এক্সট্রাইল। নিশান এক্সট্রাইলটা কত মডেল মনির ভাই?
এটা 12 মডেল, 16-তে রেজিস্ট্রেশন, নিশ্চিন্তে নিতে পারবে। জায়গা স্বল্পতার কারণে ভেতরে রাখা হয়নি।
আচ্ছা 12-16।
12-16 গাড়ি perfect, engine condition, gear box condition, তারপরে গাড়ির কন্ডিশন সবকিছু ওয়ান ক্লাস, 100% পারফেক্ট আছে।
আর গাড়ি তো পারফেক্ট। প্রাইসটা কেমন দিবেন? আচ্ছা সবকিছু পারফেক্ট আছে। আর প্রাইসের ক্ষেত্রে কেমন হবে?
প্রাইজের কাটতে এটা হচ্ছে 23 লাখ, 23 লাখ আজকে।
23 আস্কিং। আর আপনার সামনে যেটা আছে ফিল্ডার,
এটা হচ্ছে 12 মডেল, 17-তে রেজিস্ট্রেশন।
ফিল্ডারটার একটু ইন্টেরিয়রটা দেখাই দিই, ব্ল্যাক। আর ম্যাক্সিমাম ফিল্ডারগুলোর ইন্টেরিয়র ব্ল্যাক হয়। তো পাশাপাশি এটা হচ্ছে কি স্টার্ট। তো সেক্ষেত্রে আপনারা চাইলে ফিল্ডারটা দেখতে পারেন।
ওটা হচ্ছে
প্রেম কার সেন্টারে পাবেন গাড়িটা, সিএনজি করা আছে আর সাসপেনশন ইঞ্জিন তো ভালো আছে।
সিএনজি করা আছে, সিএনজি সাসপেনশন ইঞ্জিন যা আছে ওকে আছে, গাড়ি ভালো আছে।
আর প্রাইস কেমন দেবেন এটা? মডেল কত?
গাড়িতে এটার প্রাইস হচ্ছে আপনার 1680, মডেল 12 মডেল, 17-তে রেজিস্ট্রেশন, সিএনজি করা আছে, 16 লাখ 80 80।
মডেল 12-17, সিএনজি করা আছে, 16 লক্ষ 80 আস্কিং প্রাইস। তারপরে যেটা আছে এক্স করোলা, জি করোলা,
জি করলা একের,
জি করোলা 2001-এর মডেল, বেস কালার,
হ্যাঁ বেস কালার, 5-এর রেজিস্ট্রেশন, 5-এর রেজিস্ট্রেশন।
পাশের স্টেশন,
এই গাড়িটাও ফিক্স দিয়ে দিচ্ছি,
ফিক্সড প্রাইস থাকবে আজকে জি করোলা 1-এর মডেল। তো জি করোলাই মানুষ বেশি পছন্দ করে, সেক্ষেত্রে টাচ এসি হয়, এটা টাচ এসি, সিএনজি বা এলপিজি করা আছে, সিএনজি করা আছে।
জি করা আছে, সিএনজি করা আছে।
কেমন দেবেন এটার প্রাইস? ফিক্স যেহেতু
এটার প্রাইস হচ্ছে 10,40,000 ফিক্সড, ফিক্সড, কোনো অপশন নেই।
10,40,000 ফিক্স, কোনো অপশন নেই, Fixed price. তারপরে যেটা আছে এলিয়ন
সিলভারটা হচ্ছে 2-এর মডেল, 6-এর রেজিস্ট্রেশন, সাদাটা হচ্ছে 5-এর মডেল, 9-এর রেজিস্ট্রেশন।
5-এর 9, সেক্ষেত্রে প্রাইস কোনটার কেমন হবে?
প্রাইস যেটা হচ্ছে 14.5, আর এটা হচ্ছে 13.5 আজকে আস্কিং প্রাইস।
আস্কিং, দুটোই আস্কিং প্রাইস। মোটামুটি আমরা ibrahim car center থেকে অনেকগুলো গাড়ি দেখেছি, আমার পিছনে কিন্তু অসংখ্য গাড়ি আপনারা দেখেছেন, ওই দিকে কিন্তু অনেকগুলো গাড়ি আছে।
খাও,
মোটামুটি আপনারা
লো প্রাইস এবং বিগ বাজেটের দুই ধরনের গাড়ি আপনি পাবেন।
মোটামুটি সব ধরনের গাড়ি আছে ইব্রাহিম কার সেন্টারে। সো ইব্রাহিম কার সেন্টারের গাড়িগুলো যদি ভালো লাগে আর আপনার প্রাইসের মধ্যে যদি আপনাদের কত বাজেটের গাড়ি চাচ্ছেন এই বাজেটের মধ্যে যদি হয়, সেক্ষেত্রে আপনারা ibrahim car center ভিজিট করে দেখতে পারেন।
আর আরেকটা কথা হচ্ছে, আপনাদেরকে সব গাড়িগুলো হয়তো আমরা ঠিক মতো দেখাইতে পারি না সময় স্বল্পতার কারণে, না হলে 2 থেকে 3 ঘন্টা একটা ভিডিও হয়ে যায়।
জি,
আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার কাছ থেকে জেনে নেবেন। আর আপনাদের কোন গাড়ি প্রয়োজন আপনি আমাকে জানাবেন, আমার কাছে থাকলে তো আপনি পাচ্ছেন।
সরাসরি ফোন করে বিস্তারিত জেনে নেবেন। পাশাপাশি AutoS 360 যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক থেকে যারা আছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। এতক্ষণ সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। মনির ভাই ভালো থাকবেন, দেখা হবে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।